বন্ধুরা, Falgunir rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি এক রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকে আমি সাইপিনাস মাছের এক রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন। চলুন রান্নার কাছে যাই। তো এখানে আমি ছোট ছোট দুটো সাইপিনাস মাছ নিয়ে চলে এসেছি। আমাদের এখানের পুকুরে মাছ ধরা হচ্ছিল, আপনাদের দাদা নিয়ে এসেছে। আর মাছটা যখন নিয়ে আসে জ্যান্ত ছিল। তো আমি এখন মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। লবণ হলুদ মাখিয়ে দেবো। লবণ, কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য সরষের তেল দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছ হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। খুব বেশি করে ভাজিনি। ওই তেলে আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ, আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ওই তেলে আর একটু সরষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। পেঁয়াজ, গোটা গরম মশলা, আদা রসুন একসাথে বাটা, জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কার বাটা, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা ভালো করে কষানোর জন্য। টমেটো, পরিমাণ মতো লবণ। হ্যাঁ, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। আলু দিয়ে দেব। খুব ভালো করে আলু আর মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব।
ঢেকে সেদ্ধ করে নেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছ ভাজাগুলো দিয়ে দেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
কাকিমণি, রান্নাটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে? কালকে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে পুরো রান্নাঘরটা ভিজে গেছে। এখানে আমি কালকে ভিডিও করতে পারিনি।
মাছটা খুবই ভালো হয়েছে খেতে। যে মাছ ধরা হয়েছিল ওখান থেকেই কাকু মাছটা হয়েছিল।
হ্যাঁ, আর পুকুরের হচ্ছে ধরা টাটকা মাছ এনেই রান্না হয়েছে না, ওই জন্য মাছটা আরো খেতে বেশি ভালো লাগছে।
খুবই ভালো হয়েছিল মাছটা।
রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা জানাচ্ছেন না রেসিপিগুলো কেমন হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি।